নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের দেখাবো Lokos new version 2.2.5-এ কীভাবে কোনো দলের সিগনেটরি আমরা চেঞ্জ করব। দলের সিগনেটরি চেঞ্জ করার জন্য প্রথমে আমরা Lokos অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এই দেখুন SHG যে অপশানটা আছে সেটাই আমরা ক্লিক করে নেব। তাহলে SHG অপশানটায় আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখুন আমি এখানে আনন্দ আশ্রম যে বয়স্ক স্বনির্ভর দলটা আছে এটাই আমি সিগনেটরিটা চেঞ্জ করব। তাহলে সেটা করতে গেলে আমাকে প্রথমে আনন্দ বয়স্ক যে স্বনির্ভর দলটা আছে এই দলটাতে টাচ করে নিতে হবে। টাচ করে নিলাম। টাচ করার পর দেখুন এখানে কিন্তু নতুন ভার্সানে প্রত্যেকটা জিনিস চেঞ্জ হয়ে গেছে। ফার্স্টে উপরে দেখুন বেসিক ডিটেলস আছে, ব্যাংক ডিটেলস আছে, সেভিংস ডিটেলস আছে, অ্যাড্রেস আছে, মোড ডিটেলস আছে, office bearer আছে। অর্থাৎ যেটাকে আমরা সিগনেটরি বলতাম সেটা এখন office bearer হয়ে গেছে। তাহলে এই office bearer আমরা ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার রয়েছে। আমরা এটাকে চেঞ্জ করব। এই দলে অর্থাৎ আনন্দ আশ্রম বয়স্ক স্বনির্ভর দলে প্রেসিডেন্ট আছে চাপারানী সি, তা সেটা ঠিকঠাকই রয়েছে, এটা আমরা কোনো চেঞ্জ করছি না। এরপর সভানেত্রী, অর্থাৎ সভানেত্রী তো হয়ে গেল। এরপর আমরা সম্পাদিকা, সম্পাদিকা অর্থাৎ উমারানী পাত্র আছে, তাহলে এখানে সম্পাদিকা অর্থাৎ সেক্রেটারি আছে মানিক পাত্র, তাহলে এটাকে আমরা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে আমরা করব উমারানী পাত্র। তাহলে চেঞ্জ করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এডিটে ক্লিক করতে হবে। এই দেখুন এখানে এডিট আছে, এই এডিটে আমাদের ক্লিক করে নিতে হবে। তাহলে এডিটে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে যেখানে প্রথমে নেম আছে দেখতে পাচ্ছেন, নেম, এই যে নেম, এই নেমেতে মানিক পাত্র যেটা লেখা আছে না, মানিক পাত্র আমার চেঞ্জ করতে হবে। চেঞ্জ করতে গেলে ডান দিকের অ্যারোতে ক্লিক করব আমরা। এই যে অ্যারোটা দেখুন, এই অ্যারোটায় ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আমরা এটা করব উমারানী পাত্র। তাহলে এখান থেকে আমরা উমারানী পাত্রকে সিলেক্ট করে নিলাম। করার পর ফ্রম ডেট অর্থাৎ কবে থেকে তিনি জয়েন করেছেন, সেটা যেদিন দল খোলা হয়েছে সেদিন থেকেই তিনি এখানে উমারানী পাত্র সেক্রেটারি অর্থাৎ সম্পাদিকা হিসেবে রয়েছে। তাহলে এটা ডেটটা সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর সিগনেটরিটা আমাদের ইয়েস করে নিতে হবে। দেখুন আমরা সিগনেটরিটা ইয়েস করে নিচ্ছি, ইয়েসে ক্লিক করলাম। করার পর আমাদেরকে সেভ করে নিতে হবে। ইয়েসে করার পর আমরা সেভ করে নিলাম। দেখুন সেভ হয়ে গেল। এবার দেখুন সেক্রেটারিটা উমারানী পাত্রই হয়ে গেছে। এবার আমরা চেঞ্জ করব ট্রেজারার। ট্রেজারার অর্থাৎ কোষাধ্যক্ষ। কোষাধ্যক্ষ এখানে আছে তারকবালা সাঁতরা, কিন্তু এখানে দেখাচ্ছে চণ্ডীবালা পাত্র আছে, কিন্তু আমাদের দল অনুযায়ী এখানে আমরা দেখতে পাচ্ছি তারকবালা সাঁতরা আছে। তাহলে আবার আমরা এখানে এডিটে ক্লিক করব।
এডিটে ক্লিক করে নিই, ক্লিক করলাম। করার পর দেখুন নেমের পাশে যে অ্যারোটা আছে, এই যে অ্যারোটা, এই অ্যারোটায় আমরা আবার ক্লিক করে নিলাম। ক্লিক করার পর এখানে কোষাধ্যক্ষা হচ্ছে তারকবালা সাঁতরা, তাহলে আমরা তারকবালা সাঁতরাকে সিলেক্ট করে নিলাম। করার পর আবার ডেটটাকে আমরা দিয়ে দিলাম কবে থেকে তিনি জয়েন করেছেন। করার পর সিগনেটরি যে আছে এই সিগনেটরিতে আমরা ইয়েস করে নেব। তাহলে সিগনেটরিটা আমরা ইয়েস করে নিলাম। ইয়েস করার পর আমাদেরকে সেভ করে নিতে হবে। ইয়েস করার পর আমরা সেভ করে নিচ্ছি। দেখুন এখানে ট্রেজারার তারকবালা সাঁতরা হয়ে গেছে। এইভাবেই আমরা সিগনেটরি অর্থাৎ এখন যেটা বর্তমানে office bearer সেটাকে আমরা চেঞ্জ করে নেব। ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন।